নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনার সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে এক কাপ ময়দা রয়েছে, আরও হাফ কাপ ময়দা নেব, আরও হাফ কাপ ময়দা নিয়েছি। আজকে দোকানের মতন পারফেক্ট নান রুটি আপনাদের সামনে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, টু টিস্পুন চিনি, আর দেব ইস্ট। যেহেতু এটা ছোট চামচ, এই চামচে দু চামচ দেব। আর দেব রিফাইন্ড অয়েল টু টিস্পুন। এবার গরম আমি উষ্ণ দুধ নিয়েছি, আপনারা চাইলে দুধের বদলে উষ্ণ গরম জল দিয়েও এটাকে মেখে নিতে পারেন। উষ্ণ গরম দুধ দিয়ে এটাকে মেখে নেব। একটা সফট ডোতে পরিণত করে নিতে হবে। অল্প অল্প উষ্ণ গরম দুধ দিয়ে এটাকে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন এরকম চ্যাটচ্যাটে একটা সফট do হবে। হাতে একটু রিফাইন অয়েল নিয়ে নিয়েছি। এবার ডোটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এবার ডোটাকে একটু ভালো করে গোল করে নেব। এবারে এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। যেহেতু গরমকাল, বেশিক্ষণ রেস্টে রাখার প্রয়োজন নেই। আধ ঘন্টার বেশি হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। যে দেখতেই পাচ্ছেন কতটা ফুলে উঠেছে। এবার এটাকে ভালো করে মেখে নেব। এবার এর থেকে লেচি কেটে নেব। এবার এর থেকে লেচি কেটে নেব।
মোট পাঁচটা লেচি হয়েছে। এবার একটা লেচি নিয়ে নেব। এবার এটাকে বেলে নেব। একটু মোটা করে বেলতে হবে, একদম মোটা নয়, একদম পাতলা নয়। একটা বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, একদম পাতলাও নয়, একদম মোটাও নয়। এইভাবে বাকিগুলো বেলে নেব। গ্যাসে ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি। প্যানটাকে আগের থেকে ভালো করে গরম করে নিয়েছি। এবারে একটা নান দিয়ে দেবো। আমি গ্যাসের ফ্লেমটা এখন লোতে রেখেছি। প্রথমে মিডিয়াম বা হাই ফ্লেমে দিলে এটা পুড়ে যেতে পারে। লো ফ্লেমে রেখে ভালো করে এপিট ওপিট সেকে নিতে হবে, তারপর মিডিয়াম ফ্লেমে দেব। ভালো করে এপিট ওপিট ভালো করে সেকে নিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে দিয়েছি, দিয়ে ভালো করে সেকে নিতে হবে। এবার দেখতে পাচ্ছেন এটা কি সুন্দর ফুলে উঠেছে। ভালো করে চেপে চেপে সেকে নিতে হবে। দেখতেই পাচ্ছেন নানটা কেমন সুন্দর, দেখতেই পাচ্ছেন নানটা কেমন ফুলে গেছে। এরকম চেপে চেপে সেকে নিতে হবে।
একটা রেডি হয়ে গেল, বাকিগুলো ঠিক একই তৈরি হয়ে গেল আজকের রেসিপি দোকানের মতন একদম নরম তুলতুলে নান। দেখতেই পাচ্ছেন, এটা আপনারা কষা মাংসের সাথে পরিবেশন করতে পারেন। কতটা সফট হয়েছে দেখাচ্ছি, একদম নরম তুলতুলে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।